বাঙালির 12 মাসে 13 পার্বণের মধ্যে দোল উৎসব অন্যতম। আর এই উৎসবকে সামনে রেখে চারিদিকে এখন শুধু সাজো সাজো রব। শনিবার এই আবহেই বসন্ত উৎসব পালিত হল লেকটাউনের শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের তরফে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু, ছিলেন বারাসত লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার, বিধাননগরের মেয়র কৃষ্ণা চক্রবর্তী সহ বিশিষ্টজনেরা। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন রাজ্যের দমকল মন্ত্রী। শনিবার এই বসন্ত উৎসবকে কেন্দ্র করে নৃত্য পরিবেশন সহ নানান সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন শিল্পীরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সুজিত বসু বলেন, শান্তিনিকেতনের আদলে প্রতি বছর আমরা এই উৎসব পালন করে থাকি।
এই দিনটা আমাদের প্রত্যেক বছর এইভাবেই পালন হয়। সবাই তো শান্তিনিকেতনে আমরা যেতে পারি না, কিন্তু শান্তিনিকেতনের আদলে এই অনুষ্ঠানটা আমরা এখানে প্রত্যেকবার করি। এখানে প্রচুর শিল্পীরা অংশগ্রহণ করেন এবং একটু পরে বিপাশা মিত্রর নেতৃত্বে এটা হয়। আর এরপরে আমাদের অদিতি মুন্সির গান আছে।
Shantanu Saha report, Calcutta news.